আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটেছে। এর মধ্যে আমি মনে করি যে রাজনীতির সাথে রিলেটেড এনসিপির একজন নেতা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, তিনি আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এবং জামাতকে লাউ এবং কদু নাম দিয়ে তিনি বলার চেষ্টা করেছেন যে বিএনপি এবং জামাতের এই লাউ কদুর নির্বাচন তারা চায় না। একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে জুলাই অভ্যুত্থানের পরপরই বলা যায় প্রায় বছরের কাছাকাছি হবে, মানে 8 মাস 9 মাস যাবৎ জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্বে ছিলেন প্রথম সারিতে, তাদেরকে বাংলাদেশের জনগণ খুবই সম্মান করতেন, রেসপেক্ট করতেন। স্পেশালি যারা জেন জি, তারা কিন্তু তাদেরকে খুবই রেসপেক্ট করতেন। এবং আমার মতো তাদের সিনিয়র যারা আছেন বাংলাদেশে বা আমার থেকেও যারা সিনিয়র আছেন, তারা এদেরকে স্নেহ করতেন। কিন্তু তারা তাদের রাজনৈতিক অপরিপক্কতার কারণে দিন দিন অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছেন। আমি একটু বলার চেষ্টা করি। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারী বললেন যে জামাত আর বিএনপির এই লাউ কদুর নির্বাচন তারা চায় না, মানে জামাত আর বিএনপির মধ্যে একটা মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নির্বাচনটা হবে, এটাই তিনি বোঝানোর চেষ্টা করেছেন। এবং জুলাই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রে আপনার সাইন করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এবং শহীদ মিনারে যাইতে হবে, একটা আদেশ দিতে হবে, এরপরে ওনারা সাইন করবেন। এখন কথা হলো যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটা আসলে গঠন করেছিল কারা?
মোটা দাগে যদি আমি বলি, তাহলে এই সরকারটা গঠন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সাথে জামাত বিএনপি ছিল, আমি অস্বীকার করি না। কিন্তু মোটা দাগে আপনাদের জুলাই অভ্যুত্থানের ফসল হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং কে প্রধান উপদেষ্টা হবেন, কে উপদেষ্টা হবেন, এগুলো সব বাছাই করেছেন আপনারা। যেখানে আপনারা ভেটো দিয়েছেন সে উপদেষ্টা পরিষদে আসতে পারে নাই। এবং সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে আপনাদের তিনজন প্রতিনিধি সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারে ছিলেন, একজন বেরিয়ে এসছেন, আরও এখনো দুইজন আছেন। তাহলে এই জুলাই সনদ বলেন, সংস্কার বলেন, বিচার প্রক্রিয়া বলেন, আর আগামী জাতীয় সংসদ নির্বাচন বলেন, এগুলো যদি সুচারুভাবে না হয় তাহলে দায় তো অন্তর্বর্তীকালীন সরকারের, তাই না? কিন্তু পরোক্ষভাবে দায় তো আপনাদের, কারণ এই সরকার তো আপনাদের সরকার। তো তাহলে বিএনপিকে কেন লাউ বলছেন আর জামাতকে কেন কদু বলছেন, আমাকে বলেন। আপনারা একটু বোঝার চেষ্টা করেন। জামাত এবং শিবির গত জুলাই অভ্যুত্থানে শুধু জামাত শিবির না, ও বিএনপিও এবং ছাত্রদলও, তারাও কিন্তু দলীয়ভাবে অংশগ্রহণ করে নাই, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে করেছে। এবং এটা কেন করেছে সেটা জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিবিসিতে বলেছেন যে তারা এই আন্দোলনটাকে সার্বজনীন আন্দোলনের রূপদান করতে চেয়েছেন। এটি কোনো দলের আন্দোলন হলে হয়তো বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল মানে ধর্মের মানুষ আসবে না, সকল মতের মানুষ আসবে না। এই জন্য তারা তাদের রাজনৈতিক পরিচয়টাকে হাইড করে এই আন্দোলনে তারা অংশগ্রহণ করেছেন। এটা তো বাস্তবতা। যদি তারা হাইড করে এই আন্দোলনে অংশ না নিতেন, যদি সরাসরি নিতেন, তা আদৌ কি আন্দোলনটা সফল হতো? আপনাদের কাছে কি মনে হয়? এখনই তো দেখতে পাচ্ছেন, অনেকেই বলছেন না যে তারা যদি জানতো যে এই আন্দোলনের পিছন থেকে কলকাঠি নাড়ছেন জামাত, তাহলে হয়তো অনেকে আন্দোলনে অংশগ্রহণই করতেন না। তো যাই হোক, কথা হলো যে জামাতকে, যে বিএনপিকে তারা লাউ এবং কদু বলছে, এই লাউ এবং কদু যদি তাদের পিছনে না থাকতো তাহলে এই আন্দোলন কি সফল হতো? হতো না। এটা ঠিক যে তাদের নেতৃত্বে হয়েছে, তাদের অনেক অবদান আছে, এই জন্য তারা স্যালিউট পাওয়ার যোগ্য। আমরা এতদিন স্যালিউট দিয়ে আসছিলাম, কিন্তু তাদের অতিমাত্রায় কথনের কারণে দিন দিন তারা অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছেন এবং অলরেডি তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছেন আমার কাছে মনে হচ্ছে।
দেখেন, যতগুলো দাবি, এই যে ছাত্রলীগ নিষিদ্ধের যে দাবি বা আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেখানে যদি শিবির না যাইত তাহলে কি এই দাবিটা আদায় করা সম্ভব ছিল? গোপালগঞ্জে তারা গেল, শিবির যদি সেখানে তাদেরকে সহযোগিতা না করত তারা যান নিয়ে ফিরতে পারত। আবার আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে বাঁচা মরা তো আল্লাহর হাতে, সবই তো আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ তো তাদেরকে সাহায্য করার জন্য শিবিরকে পাঠিয়েছিলেন, এটাও তো সত্য। এটা এই বাস্তবতা তো আপনাকে মানতে হবে। আপনারা আবার মানে কিবলামুখী হয়ে আছাড় খেয়েও পড়েন না, কিন্তু আবার ভুল ধরেন, ইসলামের ভুল ধরেন। এনিওয়ে, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। এই যে জুলাই সনদের স্বাক্ষর নিয়ে যে রাজনীতি গরমটা হলো, দেখেন বিষয়টা বোঝার চেষ্টা করেন। জুলাই সনদটাকে আইনি ভিত্তি দেওয়ার জন্যে বাংলাদেশের একটি মাত্র রাজনৈতিক দল যারা মাঠের কর্মসূচি দিয়েছেন, আর কোন রাজনৈতিক দল, ইভেন এনসিপিও না, জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে শুধুমাত্র জামাতে ইসলামী, সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশে ছিল, কিন্তু উদ্যোগটা তো জামাতে ইসলামী নিয়েছে। তো শুধুমাত্র জামাতে ইসলামী জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে তারা মাঠের কর্মসূচি দিয়েছেন, সারা বাংলাদেশে তারা কর্মসূচি পালন করেছেন। কিন্তু যাদের মানে দাবি বেশি, যারা দাবি করে যে এটা তাদের, এই জুলাই সনদটা তাদের, তারা দাবি করে যে এটা তারাই মালিক। অথচ এই দাবি আদায়ের জন্যে শুধু ঐক্যমত্য কমিশনে গিয়ে প্রতিনিধিত্ব করা, সেখানে গিয়ে যুক্তিতর্ক করা ছাড়া এনসিপিকে আজ পর্যন্ত মাঠের একটা কর্মসূচি দিয়েছে এটা আদায় করার জন্য? দেয় নাই। এরপরেও যে মানুষ একটা কথা বলে, যত দোষ নন্দ ঘোষ। জামায়াতে ইসলামী জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু শেষে তারা কেন জুলাই সনদে স্বাক্ষর করেছে সেটা সকলেই জানে। আপনি দেখেন, প্রথমের দিকে মনে হচ্ছিল যে এনসিপির সাথে জামাত ইসলামীর নেতৃত্বে অন্যান্য ইসলামী রাজনৈতিক দলগুলির একটা জোট হতে যাচ্ছে। কথাবার্তাও হয়েছিল, এক টেবিলেও তারা বসেছিল, ঐক্যমতও পোষণ করেছিল। বাট এটা তো সঙ্গে সঙ্গে হয়ে যায় না, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে হয়। তো তারা কথাও দিয়েছিল যে জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে জামাত মাঠের কর্মসূচি দেবে, সেই কর্মসূচিতে এনসিপি অংশগ্রহণ করবে। এনসিপি কি করলো? জামাতের সাথে খেলতে গেছে, জামাতকে গাছে তুলে দিয়ে নিচের থেকে মৈটান মেরেছে।
এনসিপি মনে করেছে যে জামায়াতে ইসলামী মোল্লা মুন্সিদের দল, তারা রাজনীতি বোঝে না, আমরা একটা খেলা খেলে দেই, তারা সারাক্ষণ খেলার পুতুলই থাকবে তাদের। এখন আপনি জামাতের সাথে খেলতে যাবেন আর জামাত আপনার সাথে খেলবে না, তা হয় কি করে? জামাত কি সেদিনকার দল? আর জামাত কি আপনাদের মতো বাচ্চাদের দল? আবার বাচ্চা বললে মাইন্ড করবেন। আপনাদের কত বয়স? আমার থেকেও জুনিয়র আপনারা। তো আপনারা শক্তিশালী একটি রাজনৈতিক দল, যারা মার খাইতে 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 তাদের শরীরের চামড়া গন্ডারের চামড়ার মতো হয়ে গেছে, তাদের সাথে আপনারা খেলতে গেছেন। তো তারপরেও সেখানে কিছু সংশোধনী আনা হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কথা দিয়েছেন। আর এটার আইনি ভিত্তি দিতে হলে একটা প্রক্রিয়াও আছে। আর আমি এর আগে একটা লাইভে বলেছিলাম যে রাজনীতি হচ্ছে একটা কৌশলের নাম। আপনি যখন বিরোধী দলে থাকবেন, সরকারের কাছ থেকে কোনো দাবি আদায় করতে হলে একেবারে শতভাগ দাবি আদায় করা যায় না, তারাও দাবি মেনে নেয় না। এই জন্য অনেক কথা বলতে হয় যে এটা ছাড়া এটা করব না, ওটা ছাড়া এটা করব না, এগুলো বলতে হয়। এগুলো বলে সরকারের কাছে একটা চাপ প্রয়োগ করতে হয়। কিন্তু সব দাবি কি পূরণ হয়? হয় না। একটা পর্যায়ে গিয়ে যুক্তি তর্কের ভিত্তিতে কিছু ছাড় দিতে হয় আর কিছু আদায় করতে হয়। মানে কিছু জায়গায় হেরে যেতে হয় আর কিছু জায়গায় জয় হয়। এই সব কিছুর প্রেক্ষাপটে একটা ঐক্যমত্য হয়। তো সেটাই বিএনপির সাথে জামাতের এবং সরকারের একটা ঐক্যমত্য হয়েছে। তো সেখানে তো সিগনেচার শুধু জামাত করে নাই, 23টা দল সিগনেচার করেছে বিএনপি সহ। এরপরে কি হলো? একেবারে মাজায় গামছা বেঁধে জামাতের বিরুদ্ধে লেগে গেল। একটা বিষয় মনে রাখবেন, আপনি যখন একজন খারাপ মানুষকে নিয়ে সমালোচনা করবেন, একজন খারাপ মানুষকে বিষোদ্গার করবেন, মানুষ কিন্তু আপনাকে বাহাবা দেবে। ঠিক বলেছেন, আপনি ঠিকই বলেছেন, এটাই বলা দরকার ছিল। মানুষ কিন্তু এইভাবে আপনাকে বাহাবা দেবে। কিন্তু যদি একজন ভালো মানুষকে আপনি নেড়ে নেন, মানে মানুষ যত ভালোই হোক তার মধ্যে তো কিছু খারাপ দিক থাকেই, তাই না? তো একজন ভালো মানুষের ছোটখাটো একটা ভুল হয়েছে, আপনার চোখে একটা খারাপ দিক ধরা পড়েছে, আপনি খারাপ মানুষকে যেভাবে সমালোচনা করছিলেন সেই একই ভাষায় ওই ভালো মানুষটাকেও সমালোচনা শুরু করলেন, তখন কিন্তু আপনি বাহাবা পাবেন না, তখন আপনি সমালোচনার সম্মুখীন হবেন, তখন আপনি তিরস্কৃত হবেন। বাস্তবে কিন্তু তাই হয়েছে। আপনারা জামাতের বিরুদ্ধে কোমর বেঁধে মাঠে নেমেছেন, মাজায় গামছা বেঁধে মাঠে নেমেছেন, আপনারা অপ্রাসঙ্গিক হয়ে গেছেন।
আরো অপ্রাসঙ্গিক হতেন যদি জামাতের সেক্রেটারি জেনারেল আপনাদের বক্তব্যের জবাব না দিতেন, আরো অপ্রাসঙ্গিক হয়ে যাইতেন। তিনি জবাব দেওয়ার কারণে আপনারা মনে করছেন যে আমরা বিরাট কিছু হয়ে গেছি, আর জবাব পাবেন না ইনশাআল্লাহ। আমরা পরামর্শ দিচ্ছি, আপনাদের কোনো কথার জবাব জামাত দেবে না ইনশাআল্লাহ। আপনারা দিন দিন আরো অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। তো যাই হোক, এখানে ব্যাখ্যাটা আসছিল এভাবে যে প্রথমে মনে হচ্ছিল যে এনসিপি জামাতের সাথে জোটে যাচ্ছে, কিন্তু পরক্ষণে দেখা গেল যে না, তারা বিএনপির সাথেই জোটে যাচ্ছে। বিএনপির সাথে তাদের একটা সিট ভাগাভাগি কথাবার্তা হয়েছে, এটা পিনাকিদাও বলেছেন এবং আমরা কিছু প্রমাণও পেয়েছি। যেমন হেফাজতের ইসলামের আমির মুফতি মহিবুল্লাহ বাবুনগরীকে পানি পড়া খাওয়াইতে গিয়েছিলেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ, তার সাথে আবার নাহিদ ইসলামও গেলেন। কথা হলো যে হেফাজতে ইসলামের আমিরকে আপনি পানি পড়া খাওয়াইতে যান আর তার কাছ থেকে দোয়া আনতে যান, আপনি একা একা যান, আপনি বিএনপি নেতার সাথে গেলেন কেন? তার মানে নিশ্চয়ই কোনো আন্ডারস্ট্যান্ডিং বিএনপির সাথে আপনাদের হয়েছে। এই যে আজকে পাটোয়ারি বলে ফেললো যে জামাত আর বিএনপি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একটা লাউ কদুর নির্বাচন করতে যাচ্ছে। যদি তাই হয় তাহলে সালাউদ্দিন সাহেবের সাথে হেফাজতের আমিরকে পানি পড়া খাওয়াইতে নাহিদ ইসলাম কেন গেলেন? কেন গেলেন? আবার ইউনাইটেড নেশনে প্রধান উপদেষ্টা আসলেন, সাথে তিন প্রধান রাজনৈতিক দলের কয়েকজন নেতাকে নিয়ে আসলেন, এয়ারপোর্ট থেকে বের হলেন। জামাত শিবিরের লোকজন আপনাদেরকে এতবার বললেন যে আপনারা আমাদের তাহের ভাইয়ের সাথেই থাকেন, আপনাদেরকে আমরা নিরাপত্তা দিয়ে গাড়িতে তুলে দেব। আপনারা একজনের কথা শোনেন নাই, এই জন্য আপনারা ডিম খেয়েছেন, স্বৈরাচার লীগের সন্ত্রাসীদের দ্বারা ডিম খেয়েছেন। এরপরে হোটেলে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, সব সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আক্তার আর যারা। কেন? আপনারা তো একটা রাজনৈতিক দল, আপনারা আপনাদের মতো থাকবেন। যেমন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি তার মতো থেকেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তার মতো থেকেছেন, কিন্তু আপনারা তার পিছে পিছে থেকেছেন। তার মানে কি? আপনাদের সাথে একটা দফা রফা হয়েছে, সিট ভাগাভাগি হয়েছে। তাহলে আজকে এই কথা কেন? এতদিন আসলে যা শোনা গিয়েছিল যে নিশ্চয়ই বিএনপির সাথে কোনো সিট ভাগাভাগি এনসিপির হয়েছে, কিন্তু আজকে বোঝা যাচ্ছে যে না, মনে হয় <laughs> ভাগে কম পড়েছে, মনে হয় ভাগে কম পড়েছে। তা না হলে পাটোয়ারি এই কথা কেন বলবে?
পাটোয়ারি এই কথা কেন বলবে? আর শুধু তাই না, দেখেন, একজন রাজনৈতিক নেতা যখন বাস্তব কথা বলবে, কোনো একটা কথা বলল, সেই কথাটা যদি বাস্তবতার সাথে মিলে, যেমন এই যে হাদি, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক না নেতা হাদি, হাদির কথাবার্তাগুলো, সে তো আর ইসলামিক নেতা না, কোনো ইসলামী দলেরও নেতা না, ওর কথাবার্তার মধ্যে বাস্তবতা আছে, ওর লজিকের মধ্যে বাস্তবতা আছে, এই জন্য জনগণ ওর যুক্তিতর্ক পছন্দ করে। কিন্তু পাটোয়ারিকে কিন্তু এত পছন্দ করে না। শুধু পাটোয়ারি না, আপনি এনসিপিতে হাসনাত আর সার্জিস ছাড়া আমি কোনো নেতাকে প্রাসঙ্গিক মনে করি না। ইভেন নাহিদ ইসলামকে মনে করতাম, কিন্তু না, নাহিদ ইসলামও অপ্রাসঙ্গিক হয়ে গেছে। জানি না কয়দিন পরে আবার হাসনাত এবং সার্জিসও হয়তো অপ্রাসঙ্গিক হয়ে যাবে, কারণ একই দলের নেতারা সব, কারণ দলীয় সিদ্ধান্তের বাইরে তো তাদের যাওয়ার সুযোগ নেই। এই পাটোয়ারি এক এক সময় এক এক বুলি আওড়ায়। একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি জনগণের জন্য রাজনীতি করেন, তাহলে আপনার কথাটা বাস্তবতার সাথে মিল থাকতে হবে, জনগণের চাওয়া পাওয়ার সাথে মিল থাকতে হবে। আর যদি আপনার চিন্তাধারা এই থাকে যে জনগণ পড়িয়ে মরুক, দেশ জাহান্নামে যাক, আমাকে আলোচনায় থাকতে হবে, আমি এমন কিছু কিছু কথা বলবো যাতে আমাকে নিয়ে মিডিয়ায় আলোচনা হয়, আমাকে নিয়ে টকশোতে আলোচনা হয়, আমি যাতে ভাইরাল হই, হ্যাঁ, সবাই যাতে আমাকে নিয়ে আলোচনা করে, যদি এইরকম মেন্টালিটি থেকে এই জাতীয় কথাবার্তা বলেন, তাহলে আপনার রাজনীতি শেষ, অলমোস্ট শেষের পথে, অলমোস্ট শেষের পথে। আরো কিছুদিন যেতে দেন। এই যে আব্দুল কাদের একটা ছেলে, মানে এত মিথ্যা কথা বলে, বলে আর ক্ষমা চায়, বলে আর ক্ষমা চায়, বলে আর ক্ষমা চায়। বিষয়টা হলো যে আপনি যদি খুব জনপ্রিয় রাজনৈতিক নেতা হন, রাজনীতি করতে গেলে দুই একটা বক্তব্য দিতে গেলে ভুল ত্রুটি হয়, তাই না? সেই ভুলের জন্য আপনি একবার ক্ষমা চাইলেন, ঠিক আছে, বা আপনি আপনার দৃষ্টিতে ভুল হয়নি, আপনি একটা ব্যাখ্যা দিলেন, সেটা ঠিক আছে, বাট আপনার সেই কথা নিয়ে একটু আলোচনা হলো, এটা অন্য জিনিস। কিন্তু আপনি যখনই যা বলেন সেটা নিয়ে খুব আলোচনা হয়, তার মানে আপনার উদ্দেশ্যই হচ্ছে আলোচনায় থাকা। আপনি রাজনীতিবিদ হতে পারবেন না, এটা যাই হোক। আপনি যদি মনে করেন যে আমি আলোচনায় থাকতে চাই, তাহলে আর যাই হোক আপনি রাজনীতিবিদ হতে পারবেন না। অতীতে আওয়ামী লীগের অনেক রাজনীতিবিদকে মানুষ এই অতি কথনের কারণে, মানে সবসময় আলোচনায় থাকার মন মানসিকতা হয়তো তাদেরও ছিল, সবসময় আলোচনায় থাকতো, এই জন্য তাদের নামও মানুষ বিকৃত করে ফেলেছিল। যেমন ওবায়দুল কাদের সাহেবকে কেউ ওবায়দুল কাদের বলতো না, কাউয়া কাদের বলতো। হাসান মাহমুদ, তার নামটা কত সুন্দর, কিন্তু মানুষ হাসান মাহমুদ বলতো না, হাসাও মাহমুদ বলতো। তো এইরকম আপনাদেরও একসময় মানুষ নাম দেবে এই অপ্রাসঙ্গিক কথাবার্তা বলার কারণে।
শেষে যে কথাটি বলে শেষ করতে চাই, আজকে যদি আপনারা বিএনপির মতো পুরনো দল হতেন, আপনারা প্রতিপক্ষ দলের সমালোচনা করবেন, সেটা মানানসই হতো। ভাই, আপনারা কেবল শুরু করলেন, আপনাদের দৌড়ানো কেবল শুরু। আপনি না দৌড়িয়ে কে কিভাবে দৌড়াচ্ছে সেটা দেখতেছেন, সেটা দেখতেছেন, দৌড়াচ্ছেন না। আপনার কাজ তো এখন শুধু দৌড়ানো, প্রতিযোগিতায় টিকে থাকা। আপনার কাজ তো এটা না যে আপনার ডাইনে আপনার বামে সে কিভাবে দৌড়াচ্ছে সে ভিডিও করি, সে কিভাবে দৌড়াচ্ছে একটু ভিডিও করি, এটা তো আপনার কাজ না। আপনার কাজ ওর সাথে দৌড়ায় আপনি প্রতিযোগিতায় আগে উঠবেন, অ্যাটলিস্ট আগে যদি উঠতেও না পারেন কাছাকাছি থাকতে হবে, প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। এটাই আপনার রাজনীতি এখন। কিন্তু আপনারা কি করছেন? আপনারা না দৌড়িয়ে আরেকজন কিভাবে দৌড়াচ্ছে সেই দৌড়ানোর সমালোচনা করতেছেন। তার মানে আপনারা রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন, টিকে থাকতে পারবেন না, এটাই মনে হচ্ছে। এখন বোঝা যাচ্ছে যে আপনারা বিএনপির সাথেও নাই, জামাতের সাথেও নাই। তার মানে সামনে আপনাদের খুব বড় ধরনের বিপদ অপেক্ষা করতেছে। আপনারা এখন দুই বড় দলকেই নেড়ে নিয়েছেন, এক দলকে লাউ বানাইছেন, আরেক দলকে কদু বানাইছেন। তো এখন লাউয়ের যদি আগাও খাইয়ে ফেলেন আর ডোগাও খাইয়ে ফেলেন, তাহলে কি হয়? একতারা হয়ে যায়। ঠিক আছে, আপনারা লাউয়ের আগাও খাচ্ছেন, তারপরে ডোগাও খাচ্ছেন, এইবার আপনারা হয়ে যাবেন একতারা। বসে বসে শুধু একতারা বাজাবেন, রাজনীতি করা আপনাদের আর হবে না। আপনারা যদি কোনো দলকে না নেড়ে নিয়ে একা একা হাঁটতেন, অথবা কোনো একটা দলের সাথে গেলেন, গিয়ে সেখানেই থাকতেন, সেই দলের প্রতিপক্ষ দলকে সমালোচনা না করে দৌড়াতেন, সামনে অগ্রসর হতেন, তাহলে রাজনীতিতে আপনারা সফল হতেন। কিন্তু না, আপনাদের সফলতার দিন শেষ। এই দল আলোর মুখ দেখবে না, এটা দিবালোকের মতো পরিষ্কার। আমি অতীতে বহুবার বলেছি, আদর্শ ছাড়া কোনো রাজনৈতিক দল বড় রাজনৈতিক দলে পরিণত হয় না। এনসিপির কোনো আদর্শ নাই, জগা খিচুড়ি একটি রাজনৈতিক দল। কেউ ইসলামপন্থী, কেউ বামপন্থী, কেউ সেকুলার, কেউ জাতীয়তাবাদে বিশ্বাসী, হ্যাঁ, এই পাঁচমিশালি লোকজন দিয়ে একটা দল। এই দল আলোর মুখ দেখবে না, কারণ এই দলের কোনো আদর্শ নাই। That's it, আমার আলোচনা শেষ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি।